আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজকে কি হয়েছে কালকে ভুলে যাওয়া লাগবে, কালকে কি হয়েছে পরশু ভুলে যাওয়া লাগবে। সারাদিন ঝগড়া করবেন, মারামারি করবেন, কাটাকাটি করবেন, রাতে ঘুমানোর সময় স্বামী স্ত্রী একসঙ্গে ঘুমায় যাওয়া লাগবে। This is called সংসার। এটাই সংসার। এখানে ভুলে যেতে হয়, সকালের কথা রাতে ভুলতে হয়, রাতের কথা সকালে ভুলতে হয়। আর যতক্ষণ পর্যন্ত আপনি ভোলার গুণ অর্জন করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত সংসারযোগ্য স্বামী হবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি সংসারযোগ্য একজন ওয়াইফ হতে পারবেন না। ঠিক কিনা বলেন? This is the reality. সংসার করতে গেলে ভুলে যাওয়ার মতো একটা মেন্টালিটি আপনাকে বিলং করতে হবে। স্বামী আপনাকে গালি দিয়েছে because ওই সময় তার মেজাজটা খুব গরম ছিল, হয়তোবা সে আপনাকে নিয়ে কয়েকটা বাজে কথা বলে দিয়েছে, আপনাকে গালি দিয়ে দিয়েছে, আপনার মাকে নিয়ে হয়তোবা কোনো বাজে কথা বলেছে, আপনার ফ্যামিলিকে কটূক্তি করে কোনো কথা বলেছে। এখন রাতের বেলা এসে এটা নিয়ে আবার নতুন ইস্যু ক্রিয়েট করা যাবে না। আপনার স্বামী তখন রাগের মাথায় বাজে কথা বলেছে, আপনার স্বামী যদি ভালো মানুষ হয়, মানুষের বাচ্চা হয়, সে আপনাকে রাতের বেলা আবার ভালোবাসবে, আদর করবে। এটা হচ্ছে স্বামীর গুণ। সো স্বামী রেগেছিল, কিছু বলে দিয়েছে, চুপচাপ থাকবেন, সবর ধারণ করবেন। দেখবেন স্বামী যদি আসলেই স্বামী হয়, সে নিজেই সরি ফিল করবে, আবার ভালোবাসবে, আবার সংসারে রান করা স্টার্ট করবে। কিন্তু স্বামী আপনাকে সকালে আঘাত দিয়েছে, আপনি সারাদিন প্ল্যান করলেন আজ তো হাম তুমে দেখ কে হি ছোড়েঙ্গে, তোকে আজকে দেখে নিব, তোরে আমি জেলের ভাত খাওয়াই ছাড়বো, আজকে তোর বাপের কি আর আমার কি, তোকে দেখে ছাড়বো। এই কথা যখন স্বামীকে বলবেন, দেখবেন যে সংসারটা আস্তে আস্তে সমুদ্রে ডুবতে যাচ্ছে। না, এটা সিস্টেম না। স্বামী আপনাকে বলেছে আপনি চুপচাপ থাকবেন, বউ রেগে গেছে আপনি চুপচাপ থাকবেন। This is called সংসার। এটাই সংসার। আজকে যা হয়েছে কালকে ভুলে যাওয়া লাগবে। আর ভুলে যাওয়ার গুণ যাদের মাঝে নেই, তারা সংসারটা খুব বেশি দিন রান করতে পারে না। এবং আমি প্রত্যেকটা ওয়াইফকে বলবো যে আপনি আপনার স্বামীকে ভালো গুণ দিয়ে জাস্টিফাই করবেন যে আমার স্বামীর এই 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 গুণগুলো ভালো। আপনার স্বামী একটু রুড, একটু বদমেজাজি, কিন্তু আবার দায়িত্বশীল, কাজ করে, ফ্যামিলির জন্য যুদ্ধ করতে রাজি আছে, কিন্তু পুরুষ মানুষ তো রাগ একটু বেশি হয়, রাগ উঠলে কথাবার্তা উল্টাপাল্টা হয়েই যায়। সারাদিন বাইরে কাজ করে এসে মা যদি একটা উল্টা কথা বলে, আপনি যত বড় আলেম হন, যত বড় মুহাদ্দিস হন, আর যতই জ্ঞান থাকুক না কেন, কাজ করে যখন you are very very tired, exhausted, at the same time মা আপনাকে একটা বাজে কথা বললো, একটা উল্টা পাল্টা বললো, যাই হোক বাজে কথা বলতে উল্টা পাল্টা বললো, দেখবেন যে মেজাজটা এমনিতে খিটমিটে হয়ে আছে, মানে আগুন জ্বলতেছে, ওর মধ্যে কেরাসিন ঢালছে। It's just like that. তো এইসব পুরুষের মেজাজটা হট হবে, কিন্তু আপনার পুরুষটা দায়িত্বশীল, ফ্যামিলির জন্য সে স্যাক্রিফাইস করতে রাজি আছে, সে একজন নিবেদিত প্রাণ পুরুষ, বাস সব ভুলে যান, সব ভুলে যান। আবার আপনার স্বামী দেখতে সুন্দর না কিন্তু আপনারে ভালোবাসে। একদিকে বাজে গুণ, দেখতে সুন্দর না, আর একদিকে ভালো গুণ, আপনারে ভালোবাসে। আপনি সবসময় পজিটিভ সাইড গুলোকে ফলো করবেন। জাস্ট মাথায় রাখবেন যে সংসার কখনো বাজে গুণকে সামনে আনলে হয় না। সংসারটা হচ্ছে হাজার বাজে বদ গুণকে দাফন করে কিছু ভালো গুণকে সামনে রেখে আজীবন হাত ধরে থেকে যাওয়ার নামটাই হচ্ছে সংসার। ঠিক কিনা বলেন? আপনি যদি ভুল ধরতে যান, ভুলের কোনো শেষ নাই। আপনারও ভুলের শেষ নাই, আপনার ওয়াইফেরও ভুলের শেষ নেই। একটা কথা মাথায় রাখবেন, দেখেন আমরা ডিভোর্সের চিন্তা জাস্ট সেই সময় করবেন যখন বুঝবেন আপনার ওয়াইফ চিট, প্রতারক, বিশ্বাসঘাতক। আপনি ডিভোর্সের চিন্তা তখন করবেন যখন আপনি বুঝবেন আমার স্বামী একটা মানুষের বাচ্চা নয়, এটা একটা বিশ্বাসঘাতক, এটা এক নেশাখোর, এটা এক দায়িত্বহীন পুরুষ। তখন আপনি ডিসাইড করবেন ডিভোর্স নেওয়ার জন্য। বাট বিফোর that, স্বামী ট্রাস্টেড, একটু রাগী, স্বামী ট্রাস্টেড কিন্তু অনেক সময় দায়িত্ব কোলায় উঠতে পারে না, স্বামী বিশ্বাসযোগ্য কিন্তু কিছু ফল্ট আছে, মানায় নেবেন। যত ডিভোর্সের চিন্তা করবেন জীবনটা তত বেশি কঠিন হবে। মাথায় রাখবেন, আপনি এই মেয়েকে ডিভোর্স দিয়ে আর এক মেয়ে বিয়ে করবেন, আপনি এই স্বামীকে বাদ দিয়ে আর এক স্বামীর কাছে যাবেন, সে যে একদম দুধে ধোয়া তুলসী পাতা হবে, কোন গ্যারান্টি আপনাদের কাছে আছে? কোন গ্যারান্টি আমার কাছে আছে? সো আমার কথা একটাই, আমি অলওয়েজ ভাই, এটা আমি খুবই ক্লিয়ার কাট কথা আমার, for husband and wife both, সবার জন্য আমি একটা কথাই বলবো, ওয়াইফ বিশ্বাসযোগ্য, ট্রাস্টেড, ও জেদি হলেও আপনি ক্ষমা করবেন, ও রাগী হলেও আপনি ক্ষমা করবেন, ও যদি সামান্য ডিমান্ডও করে ক্ষমা করবেন। স্বামী যদি নেশাখোর না হয়, দায়িত্বহীন না হয়, জাস্ট ট্রাস্টেড পার্সন হয়, যে দায়িত্বশীল এবং ট্রাস্টেড পার্সন, কোনো বাজে গুণ আর দেখবেন না, কোনো বাজে গুণ দেখার টাইমই নাই, বাদ বাকি জীবন আমি এই মানুষটার সঙ্গে কাটাই দিব। এই চিন্তা যদি আপনার হয়, তাহলে আপনার সংসারে আপনাকে বরকত দিবে একজন, তিনি কে? অতএব রিলেশনশিপটা টিকে থাকতে হয়, টিকিয়ে রাখতে হয় ভালো গুণ দিয়ে। রিলেশনশিপটা টিকে রাখতে হয় সকলের কথা রাতে ভুলে গিয়ে, রাতের কথা দিনে ভুলে গিয়ে। আল্লাহ আমাদের সবাইকে সংসারটাকে পরিপূর্ণ ধৈর্যের সঙ্গে করার তৌফিক দান করুক। আমার সকলে জবান খুলে দিল খুলে পড়ছি, আমিন।
আমিন।